আমাদের একটা অবজারভেশন দিয়েছি আমরা বলেছি যে সরকারের কার্যক্রমে সমন্বয় ও দৃঢ়তা এবং সুশৃঙ্খলতার খুব অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নোরলক নোর আহত হওয়া এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেখানে আমরা দেখেছি যে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এক ধরনের সমন্বয় এবং নিয়ন্ত্রণ বা কর্তৃত্বের একটা ঘাটতি আছে এটা যদি কেটে নাও জি সরকারের নিয়ন্ত্রণ দৃঢ়তা এবং সমন্বয় যদি না হয় তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে এই সংশয়টা কাটবে না বলে আমরা দৃঢ়ভাবে আমরা মত প্রকাশ করেছি এবং যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে এটার মধ্য দিয়ে সরকারের কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হচ্ছে ফলে আমরা একটা পরামর্শ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষা সবগুলোকে নিয়ে আলাদাভাবে প্রধান উপদেষ্টা যাতে টপ টু বটম সবার সাথে একদিন একটা মিটিং করেন এবং সেখানে যাতে একদম প্রধান থেকে শুরু করে সিপাহি পর্যায়ে যাতে ভার্চুয়াল এবং ফিজিক্যাল এই যৌথ সমন্বয়ে যাতে ওনারা একটা মিটিং করেন এবং প্রফেসর ইউনুস যাতে তাদের সবাইকে এই রাষ্ট্রের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ব্যাপারে দৃঢ়ভাবে ভূমিকা নেন সেটা আমাদের অনুরোধ ছিল আমরা জাতীয় ও জেলা উপজেলা পর্যায়ে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি যাতে স্থানীয়ভাবে আসন কেন্দ্রেই যতগুলো ঝামেলা হয় যাতে সেখানে রাজনৈতিক দলগুলোর একটা ভূমিকা থাকে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব সেখানে কিছুটা হলেও লাঘব হয় এই পরামর্শটা আমরা দিয়েছি নির্বাচন কমিশনের আমরা যে গিয়েছিলাম সেখানে আমাদের অভিজ্ঞতা আমরা মাননীয় প্রধান সাথে শেয়ার করেছি প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে উনার এন্টায়ার টিমের মধ্যে নিরপেক্ষ নির্বাচন করেছে এরকম অভিজ্ঞতা সম্পন্ন লোক নাই তাদের অভিজ্ঞতা হচ্ছে বিগত তিনটি বৈষম্যমূলক এবং ভুয়া নির্বাচন ফলে আমরা একটা অনুরোধ করেছি যে যারা এক্সপার্ট ইলেকশন পরিচালনা করেছে যারা রিটার্নিং অফিসার হিসেবে খ্যাতির সাথে কাজ করেছে এরকম এক্স গভর্নমেন্ট অফিসিয়ালদেরকেও এবং আমরা ভিতরে যদি এরকম লোক থাকে তাদেরকে যাতে এখানে চুক্তি ভিত্তিতে হলেও নিয়োগ দিয়ে হলেও তাদেরকে দিয়ে কাজ করানো যায় আর প্রশাসনের নিয়োগের ব্যাপারে যে লটারি সিস্টেমের কথা বলা হয়েছে আমরা বলেছি লটারি সিস্টেম না করে বরং কোথায় কেমন রিস্ক আছে কোন জেলা উপজেলার গুরুত্ব আছে সেটাকে কেন্দ্র করে যাতে ওনারা ব্যবস্থাটা করেন সেটা আমরা কথা বলেছি আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা ওখানে তিন চার মিনিটের বেশি কথা বলার কেউ সুযোগ পায় নাই এখানে তিরিশ মিনিট ধরে কথা বলার কোনো মানে হয় না ধন্যবাদ সবাইকে সালামুক আমরা এগুলা নোট করেছি উনি একটা টিম বলেছেন আমরা বসে এটা পর্যালোচনা করব এখন থেকে উনি বলেছেন আপনাদের কথাগুলো আমরা আপনাদের ফলো করব আপনাদের করলাম এটার পরে উনি বলেছেন আমাদেরকে ফিডব্যাক দিবেন প্রধান উপদেষ্টা আরো কতগুলো কথা বলেছেন উনি বলেছেন যে নির্বাচন যে চ্যালেঞ্জ এটাকে সবাই মিলে ফেস না করা ছাড়া কোনো উপায় নাই এবং নির্বাচনের ব্যাপারে যেই দুরত্বগুলো আছে

আমি বলছি প্রত্যেকটা রাজনৈতিক দল তিন থেকে চার বেশি কথা বলার সুযোগ পাই নাই সেখানে বা আমরাও মনে করি না যে কথা বলা দরকার ফলে এখানে আমি যদি তিরিশ মিনিট বক্তৃতা দিই এটা এমন হবে যে আমি যা বলি না এখানে সে তা বলছি আমরা যা বলেছি সেটা এখানে বলতে চাই এর বেশি আলোচনা করতে চাই না সবাইকে ধন্যবাদ